প্রিয় দর্শক, বাচ্চাদের কোরআন শিক্ষা আমরা গত ক্লাসে মানে গতকাল আমরা তানবিন শিখেছি, মনে আছে আপনাদের? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়। আমরা গতকাল কিন্তু এই তানবিন পড়েছি এবং আমি তানবিনের মধ্যে জবর দিয়ে আমি গতকাল আপনাদেরকে পড়াই দিছিলাম এবং বলছিলাম যে এই পৃষ্ঠাটা আপনারা সবাই বাসায় পড়বেন। তো আপনারা পড়ছেন কিনা আমাকে আপনারা জানাবেন। তো আমরা দোয়া পড়ি আজকে, যেহেতু ক্লাসটা শুরু হলো আগে দোয়া পড়বো ইনশাআল্লাহ, এরপরে ক্লাসটা শুরু করব। যে আর আপনারা যারা সবক দিতে চান, যারা আমাকে আজকে সবক শোনাবেন, হ্যাঁ, যারা সবক শোনাইতে চান 01779970580 এই নম্বরে ফোন করে আপনারা সবক দিবেন। নম্বরটা অবশ্যই সেভ করে রাখবেন। চলেন আমরা দোয়া পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, চলেন আমরা শুরু করি। আমরা গতকাল এগুলো পড়াইছি, এগুলো তো পারেন, হ্যাঁ পারেন না সবাই? যদি কেউ পারেন তাহলে আমাকে ফোন করে এই সবকটা দেবেন ইনশাআল্লাহ। যদি কেউ পারেন তাহলে ফোন করেন, আমি সবকটা নিয়ে নিই। আর আজকের নতুন সবক যেটা আমি দেব সেটা হলো 9 পৃষ্ঠায় যদি আপনারা যান, এখানে আছে দুই জের। আমরা গতকাল শিখছি জবর দিয়া, আজকে জের দিয়া, ঠিক আছে? তা আমি খাতা কলম ব্যবহার করবো ইনশাআল্লাহ। তো দেখি একজন ফোন করছেন, হয়তোবা সবক দিবেন। যারা যারা সবক দিতে চান আপনারা আমাকে অবশ্যই ফোন করে সবক দিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম সালাম।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
জি।
হ্যাঁ, বলেন তো, এই যে হামজা দুই জবর আন, এগুলো দেখে দেখে বলেন।
হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, সাদ দুই জবর সান, দ দুই জবর দন, ত দুই জবর তন, র দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
মারহাবা মারহাবা, এই তো আপনি পারছেন। গতকাল বাসায় পড়ছেন ভালো করে না? হ্যাঁ, এই জন্যই তো পারছেন আপনি।
জি।
প্রত্যেকদিন এইরকম ভাবে সবক দিবেন, পারবেন না ইনশাল্লাহ? জি জি জি, আপনার জন্য দোয়া থাকবে, আপনার জন্য দোয়া রইলো।
জি।
আল্লাহ পাক যাতে আপনাকে কোরআন কারীম শুদ্ধ করে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন, আমিন। এই তো আমরা ছোট্ট একজন বন্ধু থেকে চমৎকার কণ্ঠে কোরআন কারীমের এই মানে সবকটা নিয়ে নিলাম। খুবই ভালো হয়েছে সবকটা, খুবই সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগছে। আল্লাহ পাক ওনাকে কবুল করুক। সবাই একটু আমিন বলে দেন, সবাই আমিন বলেন। আচ্ছা দেখি আর কেউ সবক দিবেন কিনা। আরেকজন ফোন করছেন, দেখি আমরা একটু সবকটা নেই, সবকটা না নিলে তো আবার হয় না। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি ভালো আছেন?
জি।
হ্যাঁ, মোবাইলটা একটু কাছে রাখেন, মোবাইলটা একটু কাছে রাখেন। হ্যাঁ, জোরে জোরে বলেন তো, হামজা দুই জবর আন বলেন।
তা দুই জবর আন, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন, দাল দুই জবর দান, লাল দুই জবর জান, র দুই জবর রন, লা দুই জবর জন, জা দুই জবর জান, দুই জবর সান, সিন দুই জবর শান, সদ দুই জবর সোয়ান, দ দুই জবর দোয়ান, ত দুই জবর তান, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, মিম দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান।
সিন। মারহাবা মারহাবা। আপনার নাম কি?
আমার নাম শশী।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। জি, প্রত্যেকদিন এরকম বাসায় পড়া সবক মুখস্থ করে এরপরে সবক দিবেন নিয়মিত, পারবেন না ইনশাআল্লাহ? জি জি জি, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, আমরা দুইজন থেকে সবকটা নিলাম। এখন আমরা সামনের দিকে আগাইতে পারি, কি বলেন? আমরা সামনের দিকে আগায় যাই। আমরা ইনশাআল্লাহ সবক আরো নেব, টেনশন করবেন না। আমরা সামনে যে এখন সবকটা পড়াচ্ছি এই সবকটা আমরা নেব ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, এইবার আমি পড়াবো, আপনারা সবাই আমার সঙ্গে জোরে জোরে পড়বেন। হ্যাঁ, হামজা দুই জের ইন, পড়েন সবাই, সবাই জোরে জোরে পড়বেন। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, নরম কইরা, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সাদ দুই জের সিন, ضاد দুই জের দুইন, ত দুই জের তিন, জ দুই জের জুইন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। এই হ্যাঁ, তো চলেন আরেকবার পড়বো আমরা, কয়েকবার ইনশাল্লাহ পড়বো, বারবার না পড়লে তো এটা মুখস্থ হবে না। পড়াগুলো কিন্তু একেবারেই সহজ, শুধু জের দিয়া। আমরা যেহেতু আপনারা সবাই এখানে ছোট ছোট, হ্যাঁ আপনারা যেহেতু ছোট, এই জন্য আমি ছোট পড়া দেবো, মানে খুব বেশি পড়া দেবো না, 2-3 পৃষ্ঠা সবক দেবো না, মাত্র এক পৃষ্ঠা সবক দিব এবং সহজ দেখা দিব। হ্যাঁ, আবার আমার সাথে সবাই রেডি, একসঙ্গে হবে, একসঙ্গে। 1 2 3। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, নরম, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, ضاد দুই জের দুইন, ত দুই জের তিন, জ দুই জের জুইন, আইন দুই জের ইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন।
এই তো হয়ে গেল। বলি সবাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি এখন আপনাদের কিছু পরীক্ষা নেব। দেখি আপনারা পাশ করতে পারেন কিনা। আমি এখানে লিখবো, আপনারা জোরে জোরে বলবেন। এইটা কি লিখছি সেটা জোরে জোরে বলবেন, ওকে? বলেন তো সবাই, এটার নাম কি? এটার নাম হইল সিন। সবাই জোরে বলেন সিন। এইবার বলেন এটার নাম কি? এটার নাম হইল শিন। আচ্ছা, এখন আমি এই শিনের নিচে দুইটা জের দিব। আমি দেখবো এখন আপনারা বলতে পারেন কিনা। বলেন তো সবাই, সবাই বলেন তো এটার নাম কি? শিন দুই জের, জোরে বলেন, জোরে বলেন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন। এবার সবাই বলেন এটার নাম কি? এটার নাম হইল নুন। সবাই বলেন এটার নাম কি? নুন। নিচে যদি দুইটা নোক্তা দিয়া দেই, দুইটা জের দিয়া দেই, এখন বলেন এইটার নাম কি হইছে? নুন দুই জের, বলেন নুন দুই জের নিন। জোরে বলেন, নুন দুই জের নিন, নুন দুই জের নিন। আচ্ছা, এখন আমি বললাম, সবাই বলেন তো দেখি, এইভাবে উঠাইয়া, এইভাবে নিয়া, এইভাবে যদি আমি একটা দিয়া দেই, এইটার নাম কি? এইটার নাম হলো হা। যদি মাঝখানে একটা নোক্তা দিয়া দেই, এইটার নাম হলো জিম। সবাই জোরে বলেন এটার নাম কি? এইটার নাম হলো জিম। শক্ত করে জিম। আমি এখন এই জিমের উপরে, জিমের নিচে দুইটা নোক্তা দিব, ওকে? আমি এখন জিমের নিচে দুইটা নোক্তা দিয়ে দিলাম। সবাই জোরে সরে বলেন তো এটার নাম কি? জিম দুই জের জিন। সবাই জিম দুই জের জিন, জিম দুই জের জিন। আমি এখন এই নোক্তাটা কাইটা দিলাম। এখন বলেন তো এটার নাম কি? হা দুই জের হিন। সবাই সবাই সবাই, হা দুই জের হিন। আমি এখন এটার উপরে একটা নোক্তা দিয়া দিলাম। এখন বলেন এটার নাম কি? খ দুই জের খিন, খ দুই জের খিন, খ দুই জের খিন। আচ্ছা, সবাই বলেন তো এটার নাম কি? র। আচ্ছা, আরেকটু বড় করে লিখি, ছোট হয়ে গেছে না, একটু বড় করে লিখি। সবাই বলেন এটার নাম কি? র। আমি রয়ের নিচে দুইটা জের দিয়া দিলাম। র দুই জের রিন। সবাই বলেন র দুই জের রিন, র দুই জের রিন। আচ্ছা, আমি যদি এই রয়ের উপর একটা নোক্তা দিয়া দেই, এখন কি হয়ে গেছে? ঝা।
ঝা, ঝা দুই জের ঝিন। বলেন সবাই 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 জোরে জোরে জোরে। ঝা দুই জের ঝিন, ঝা দুই জের ঝিন। সবাই বলেন দেখি, সবাই বলবেন আমি এটা কি লিখি, এইটার নাম কি? এইটার নাম কি? এইটার নাম হইল বা। জোরসে বলেন বা, আরো জোরে বা। নিচে দুইটা নোক্তা দিয়া দিলাম, নোক্তা না, নিচে দুইটা জের দিয়া দিলাম। বলেন সবাই এটার নাম কি? বা দুই জের বিন। সবাই বা দুই জের বিন, বা দুই জের বিন। আমি এখন নোক্তাটা কাইটা দিলাম, হ্যাঁ আমি নোক্তা কাইটা দিলাম, উপরে আমি দুইটা নোক্তা দিব। সবাই বলেন এখন এটার নাম কি? তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের তিন। আমি এখন উপরে আরেকটা নোক্তা দিলাম, সা দুই জের সিন, সা দুই জের সিন। সবাই সা দুই জের সিন। হ্যাঁ এই তো হইছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। এইবার বলেন তো সবাই এটার নাম কি? ওয়াও। সবাই বলেন ওয়াও, ওয়াও। ওয়াও দুই জের উইন, ওয়া দুই জের উইন, ওয়া দুই জের উইন, ওয়া দুই জের উইন। সবাই বলেন এখন এটার নাম কি? ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন, ফা দুই জের ফিন। আমি এখন আরেকটা নোক্তা বাড়ায় দিলাম। সবাই বলেন এখন এটার নাম কি? কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন, কফ দুই জের কিন। সবাই বলেন দেখি এটার নাম কি? হামজা। এই সবাই বলেন এটার নাম কি? হামজা। হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন। আমি এখন হামজার এই জায়গা থেকে এটাকে সোজা করে এইরকম বানায় দিলাম। এখন বলেন তো কি হয়ে গেছে? এখন কিন্তু আর হামজা নাই, এখন হয়ে গেছে আরেকটা হরফ, নাম কি? আইন দুই জের ইন, আইন দুই জের ইন।
সবাই বলেন আইন দুই জের ইন। সবাই জোরে সরে জোরে সরে বলতে হবে, সবকগুলো জোরে জোরে আমার সঙ্গে বলবেন, তাহলে আপনার মাখরাজগুলো উচ্চারণ হয়ে যাবে, মাখরাজের উচ্চারণ হয়ে যাবে। সবাই জোরে জোরে আইন দুই জের ইন। আমি যদি আইনের উপর একটা নোক্তা দিয়ে দেই, এখন হয়ে গেল গইন। গইন দুই জের গইন, গইন দুই জের গইন, গইন দুই জের গইন। হ্যাঁ, বাচ্চাদের মা বাবা যারা আছে আপনারাও শিখতে পারেন। কি শুধু বাচ্চারাই পড়বে না, আপনারাও মনোযোগ দিয়ে শুনবেন, আপনারাও শিখবেন। আপনারা যদি শিখেন তাহলে বাচ্চাদেরকে ঘরে একটু পড়াইতে পারবেন, তাই না? বাচ্চাদেরকে তো ঘরে একটু তালকিন দিতে হবে, পড়াইতে হবে। এখন আপনারা যদি নাই পারেন বাচ্চাদেরকে কিভাবে পড়াইবেন? এই জন্য আপনারাও শিখেন, বাচ্চাদেরকে শিখাইতে পারবেন। ওকে, হ্যাঁ, আচ্ছা, এইটা আমি কি লিখছি সবাই বলেন। এইটার নাম হইল কাফ। কাফ দুই জের কিন, কাফ দুই জের কিন। আচ্ছা, আমি একটু এখন সবক নিব, একটু ফোন করেন, যে সকল বাচ্চারা এখানে আছেন ফোন করেন। আমি বোর্ডে কিছু হরফ লিখবো এবং কি দেব, হরকত দেব, দেখবো বলতে পারেন কিনা। আচ্ছা, ফোন করেন আমাকে। এই যে বোর্ডে লিখছি এটা, এইটা কি, তারপরে মানে আপনাদের থেকে একটু শোনার দরকার আছে, কতটুকু পারেন সেটা তো আমাকে জানতে হবে না। আচ্ছা, দুইটা লিখলাম, এরপরে দুইটা, এরপর আরেকটা লিখবো, আরেকটা লিখবো, এটা হইলো এইটা, এই আরেকটা লিখবো, আরেকটা, এই চারটা লিখলাম। দেখি একজন আমাকে বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, এই যে আমি বোর্ডে লিখছি, দেখেন দেখা যায় কিনা? দেখা যায়?
জি।
বলেন তো এগুলো কি লিখছি?
ফা দুই জের ফিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, ওয়াও হা দুই জের হিন।
মারহাবা মারহাবা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, শুকরান শুকরান। আরেকজন ফোন করেন, আরেকজন ফোন করেন। জিরো, আমি নম্বরটা দিয়ে দেই, 01779970580, এই নম্বরে ফোন করা। হ্যাঁ, বাচ্চাদেরকে সবক দেওয়াইবেন, সবক না দিলে ওরা শিখবে কিভাবে? বাচ্চাদেরকে সবক দেওয়াইবেন। আচ্ছা, আমি লিখি, এইটা এবার বলবেন, এইটা এবার এইটা বলবেন। হ্যাঁ, 01779970580, এই নম্বরে ফোন দেন। কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ, ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই, একেবারে ফ্রিতে শিক্ষা ইনশাআল্লাহ। শুধু দোয়া করেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন তো কি লিখছি এখানে, বলেন।
ওয়া দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, শুকরান শুকরান। চমৎকার সবক দিয়েছেন। দুইজন থেকে সবক নিলাম, দুইজন তো পারছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সকল বাচ্চারা সবক দিবেন। নম্বরটা দিয়ে দিই, 01779970580। এই নম্বর সেভ করেন, এই নম্বরটা সবাই সেভ করে রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
দেখেন তো আমি বোর্ডের মধ্যে কি লিখতেছি, দেখেন, দেখা যায়?
আলিফ দুই জের ইন,
হ্যাঁ, বলেন আলিফ দুই জের।
বা দুই জের বা দুই জের বিন।
আচ্ছা শোনেন শোনেন, আমি একটা কথা আগে বলে দেই। শোনেন শোনেন, আলিফে যখন আমরা হরকত দিব দুই জবর দুই জের দুই পেশ জবর জের পেশ, তখন আলিফকে আর আলিফ বলবো না, আলিফকে আমরা হামজা বলবো, ঠিক আছে? এটার নাম এখন কি বলেন তো? হামজা।
হামজা
হ্যাঁ, হামজা দুই জের ইন বলেন,
হামজা দুই জের
হামজা দুই জের ইন।
হামজা দুই জের ইন,
হ্যাঁ, বা দুই জের বিন,
বা দুই জের বিন, তা দুই জের তিন,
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 সা দুই জের সিন।
তা জের তিন।
মাশাআল্লাহ, আপনি ভালো পারছেন তো, কোনো ভয় নাই। কোনো ভয় আছে? কোনো ভয় নাই। প্রত্যেকদিন ফোন কইরা আমাকে সবক শোনাইবেন। হামজা দুই জের ইন, আপনি আমার সাথে একবার পড়েন তো সবাই, আপনি আমার সাথে একবার পড়েন। হামজা দুই জের ইন,
হামজা দুই জের ইন,
বা দুই জের বিন,
বা দুই জের বিন,
তা দুই জের তিন,
তা দুই জের তিন,
সা দুই জের সিন।
সা দুই জের তিন।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তুমি বরকত দান করো, পড়ার মধ্যে বরকত দিয়ে দাও। হ্যাঁ, আরেকজন থেকে নেব। আর কে কে সবক দিবেন? সবক দিবেন, সবক দিলে ভাল লাগবে। এইবার আমি বই থেকে একটু সবক নেব ইনশাআল্লাহ, বই থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি বলেন তো, এই যে হামজা দুই জের ইন বা দুই জের বিন, দুই লাইন বলবেন, দুই লাইন।
হামজা
বলেন হামজা দুই জের ইন। হ্যাঁ, বা দুই জের বিন,
হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, তা দুই জের তিন,
জিম দুই জের জিন,
জিম দুই জের জিন,
হা দুই জের হিন,
হা দুই জের হিন,
খ দুই জের খিন,
খ দুই জের খিন,
দাল দুই জের দিন,
দাল দুই জের দিন,
জাল দুই জের জিন,
লাল দুই জের লিন,
র দুই জের রিন,
রা দুই জের রিন,
ঝা দুই জের ঝিন,
তা দুই জের জিন,
সিন দুই জের সিন।
দাল দুই জের দিন,
হ্যাঁ, সিন দুই জের সিন।
সিন দুই জের।
মারহাবা মারহাবা, এই তো পারছেন, কোনো ভয় নাই। প্রত্যেক দিন ফোন করে সবক দিবেন ইনশাল্লাহ, প্রত্যেক দিন, ঠিক আছে? আর কই দিবেন? আর একজন থেকে নেই, বাকি পড়াটা শেষ করি নাকি? বাকি পড়াটা শেষ করি, আর একজন, এরপর আজকে ইনশাল্লাহ আমরা শেষ করব। আমি দর্শকদেরকে বলবো প্রত্যেক দিন আমাদের এই ক্লাসটা হবে সন্ধ্যা 7টা। আমি জাস্ট টাইমে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ক্লাসগুলো বেশি লম্বা করব না, মাত্র 20 মিনিট, 20 মিনিট 25 মিনিট, এর বেশি লম্বা হবে না আমাদের ক্লাসগুলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, বলেন তো, এই যে শিন দুই জের শিন এখান থেকে বলতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন, শিন দুই জের শিন,
তিন দুই জের তিন, তিন দুই জের তিন, সাত দুই জের তিন, দাত দুই জের দিন, তা দুই জের তিন, জা দুই জের জিন, আইন দুই জের ইন, গাইন দুই জের জিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন,
সোয়াদ, হ্যাঁ হ্যাঁ, কাফ দুই জের কিন,
দুই জের কিন, লাম ও লাম
লাম দুই জের লিন।
মিম দুই জের মিন, নুন দুই জের মিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন।
মারহাবা মারহাবা, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা আমার, প্রত্যেক দিন আমরা ইনশাল্লাহ হ্যাঁ সন্ধ্যা ৭টা আমরা মজা করে শিখবো ইনশাল্লাহ। কয়টায়? সন্ধ্যা ৭টায় আমরা জাস্ট টাইম ইনশাল্লাহ ক্লাসে অংশগ্রহণ করব। আপনারা প্রত্যেক দিন ক্লাসে অংশ নেবেন ইনশাল্লাহ। আমরা আনন্দ সহকারে হাসি মুখে হ্যাঁ আমরা সবক করবো ইনশাল্লাহ। আমরা শুদ্ধ করে কোরআন শিখতে চাই, অনেক শুদ্ধ করে সুন্দরভাবে কোরআন কারীম শিখবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন, আমিন। তো প্রিয় দর্শক শ্রোতা, ছোট বন্ধুরা আমার, আজকের জন্য এখানেই আজকে আমি বিদায় নিলাম ইনশাআল্লাহ। আগামীকাল আবার সাক্ষাৎ হয়ে যাবে সন্ধ্যা ৭টায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।